শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন -2024। বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। পরীক্ষার তারিখ 15ই জুলাই 2024। মূল্যায়ন প্রশ্নোত্তর। কিশোরগঞ্জ গ্রামের মমতা ছোটবেলা থেকেই শিক্ষার গুরুত্ব বুঝত। মায়ের আকস্মিক মৃত্যুর পর মমতা নিজে পড়াশোনা করে এবং আনিকার স্বপ্ন বই পড়ে নারীর ক্ষমতায়নের স্বপ্ন দেখে। মমতা বড় হয়ে গ্রামের মেয়েদের জন্য একটি ছোট স্কুল চালু করে, যেখানে তারা বিনামূল্যে পড়ার সুযোগ পায়। তার প্রচেষ্টায় কিশোরগঞ্জ ধীরে ধীরে আলোকিত হতে শুরু করে। একদিন মমতার স্কুলে একটি অনুষ্ঠান হয়। প্রধান অতিথি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মমতাকে সমাজের আলোকবর্তিকা হিসেবে ঘোষণা করেন। মমতা বলে, এই সম্মান আমার একার নয়, এই সম্মান সকল মেয়েদের। মমতার সংগ্রাম সারা দেশে প্রেরণা হয়ে ওঠে, প্রমাণ করে যে নারীদের শিক্ষাই সমাজের প্রকৃত উন্নতির পথ। কাজ 01। গল্পের মমতা চরিত্রটি কোন নারীবাদী সমাজ সংস্কারকের সাথে মিল আছে? তার সংক্ষেপে তার জীবনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো লিখো। কাজের ধরন একক। উত্তর, মমতা চরিত্রের সাথে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের সাথে মিল আছে। বেগম রোকেয়া 9ই ডিসেম্বর সালের 1880 বেগম রোকেয়া জন্মগ্রহণ করেন। তার বাবার নাম জহিরুদ্দিন মুহাম্মদ আবু আলী সাবের। মায়ের নাম ছিল রাহাতুন্নেসা চৌধুরী। বেগম রোকেয়ারা পাঁচ ভাইবোনদের মধ্যে চতুর্থ বোন ছিলেন। তিনি ছিলেন ভাই, বাড়িতে সবাই তাকে রুকু বলে ডাকত। বেগম রোকেয়ার বয়স যখন 18 তখন তার বিয়ে হলো খান বাহাদুর সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে। 1909 সালের 3 মে সাখাওয়াত হোসেন মারা যান। স্বামীর মৃত্যুর পর বেগম রোকেয়া প্রতিষ্ঠা করেন সাখাওয়াত মেমোরিয়াল স্কুল। 1916 সালে তিনি আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম বা মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন। তিনি নারী শিক্ষাকে জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন। 1932 সালের 9ই ডিসেম্বর তিনি মারা যান। কাজ 02। বেগম রোকেয়ার আত্মপরিচয় লেখো। কাজের ধরন দলগত। বেগম রোকেয়া নারী জাগরণের দিশারি কবি, গল্পকার, সাখাওয়াত মেমোরিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা, সমাজ সংস্কারক, ঔপনিবেশিক, প্রাবন্ধিক, নারী মুক্তির পুরোধা, নিষ্ঠাবান, পরোপকারী, সত্যনিষ্ঠ, নারী শিক্ষার পথিকৃৎ। বিখ্যাত গ্রন্থ অবরোধবাসিনী। মহিয়সী। 1880 সালের 9ই ডিসেম্বর জন্ম। জন্ম সম্ভ্রান্ত পরিবারে। মুসলিম মহিলা সমিতির প্রতিষ্ঠাতা। ডাক নাম রুকু।